কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই। এই গাড়িটির সব কিছু এখন অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল এখনো। জাপান থেকে আসার পরে গাড়িগুলো যে কন্ডিশনে থাকে ঠিক সেম কন্ডিশন। দেখুন পেস্টিংগুলো।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাহেব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে ভাই?
আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে পপুলার একটি গাড়ি Toyota premio, মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন ইয়ার 2012।
আচ্ছা।
এই গাড়িটি দেখুন সিলভার কালারের গাড়ি, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন এবং গাড়িটি খুবই ফ্রেশ একটা ইউনিট। এবং দেখুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই। এই গাড়িটির সব কিছু এখন অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল এখনো।
আচ্ছা,
গাড়িটা একটু পুরো গাড়িটা একটু ঘুরে দেখেন,
গাড়িটার কালারটা এখনো অরিজিনাল আছে।
যে অরিজিনাল কালার লক্ষ্য করুন, এখনো কোনো টাচ আপ, ডেন্ট পেন্ট হয় নাই।
তারপর আপনারা অবশ্যই ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন। এই যে ক্রসগুলো দেখবেন অবশ্যই,
ক্রসগুলো দেখুন দরজার, এবং প্রত্যেকটা দরজার প্যাডগুলো লক্ষ্য করুন,
এবং কি আপনার ব্যাকডালা বলেন, ডোর বলেন, লক আনলক, ব্যাকডালা ওপেন, সব রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
লক্ষ্য করুন। জি, সব রিমোটে কন্ট্রোল করা যাবে।
মাঝখানে হ্যান্ডরেস্ট, যদিও প্রিমিও এলিয়ন গাড়িতে আপনি আর্মরেস্ট পাবেন।
মাঝখানে আর্মরেস্ট সিস্টেম আছে, কাপ হোল্ডার এবং পুশ স্টার্ট লক্ষ্য করুন।
পুশ স্টার্টের গাড়ি।
জি, push start, power steering, cruise controller.
আচ্ছা,
এটা কিন্তু আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, 60 লিটার।
ক্রুজ কন্ট্রোল।
গাড়ির পিছনে পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস আছে।
গাড়িটা আপনার অকটেন প্লাস এলপিজি করা।
জি জি,
দেখেন এলপিজি সিলিন্ডারটা বসানোর পরেও কিন্তু আপনার হিউজ স্পেস।
বড় হিউজ স্পেস। এবং দেখুন এখনো জাপানি যে জাপান থেকে আসার পরে গাড়িগুলো যে কন্ডিশনে থাকে ঠিক সেম কন্ডিশন। দেখুন পেস্টিংগুলো, কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই, যা আছে সব কিছু অরিজিনাল পাবেন এই গাড়িটিতে।
আমরা চলুন গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখায় দিবে।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, অরিজিনাল হিটপ্রুফ কভার 8-এর মডেলের গাড়িতে এখনও স্টিল now দেখুন।
ওয়াও,
এবং এই সাইডে দেখুন জাপানি স্টিকারগুলো, এবং বোনেটে দেখুন কোথাও কোনো ট্যাপ, কোনো ঝুড়ি নাই বোনেটে। এবং এই সাইডে দেখুন চেসিস মার্শাল, কোনো খোলা কাটা মাইন নাই, এবং অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে, এবং গিয়ার বক্স এখনও গাড়ির সাথে, এবং হেডলাইট ব্যাকলাইট এখনও অরিজিনাল আছে গাড়ির সাথে। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এই গাড়িটি।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
এই গাড়িটির মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2012, অকটেন প্লাস 60 লিটার এলপিজি এই গাড়িটিতে ইউজ করা হয়েছে। এবং এটি first party smart card owner এবং ট্যাক্স টোকেন ফিটনেস 2025-26 পর্যন্ত আপডেট পাবেন। আর এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 19,80,000 টাকা। এটা আমাদের ফিক্সড না, নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে। আগে আপনারা গাড়িটি পছন্দ করুন, দেন আলোচনা সাপেক্ষে আমরা দাম কমাবো। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers hotel.
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।